মিঠুন চক্রবর্তী, প্রসেনজিৎ এবং Jeet কোনো একটি সূত্র ধরে এই তিনজন কিন্তু একই মালায় গাঁথা। হ্যাঁ, একদম এক্সক্লুসিভ একটি আপডেটস নিয়ে কিন্তু হাজির হয়েছি বন্ধুরা। আমি জানি না সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে এই আপডেটসটা আপনাদের এখনো কেউ বলেছেন কিনা, কিন্তু আপনারা অনেকেই জানেন যে খাকি the Bengal chapter, Neeraj পান্ডের খাকি চ্যাপ্টার টু আর কি সেকেন্ড সিজন আসছে এবং এটা কিন্তু পুরোপুরি বাংলায় শুট হচ্ছে এবং শুটিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তবে এখানে কিন্তু মিঠুন চক্রবর্তীর সাথে একটা যোগাযোগ রয়েছে। আসলে মিঠুন চক্রবর্তীর ছেলে আহ মিমো Mimoh Chakrabarty, নামাসি চক্রবর্তী, Mimoh Chakrabarty, তো Mimoh Chakrabarty নাকি এই খাকি the Bengal চ্যাপ্টারে একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারেন। হ্যাঁ, তাকে অলরেডি ফোন করা হয়েছে এবং শোনা যাচ্ছে সে নাকি খুব তাড়াতাড়ি শহরে পা দেবেন, অর্থাৎ কলকাতায় তিনি নাকি আসবেন। আপাতত তিনি বোম্বেতে রয়েছেন, বোম্বেতে তিনি কাজ করেন আপনারা জানেন। তো মিমো এর আগে বাংলায় পূজার সাথে রকি বলে একটি ছবি করেছিল, যদিও ছবিটি বক্স অফিসে খুব একটা সফলতা পায়নি। তাছাড়া তার এর আগে তিনি বলিউডে বেশ কয়েকটি কাজ করেছেন। নামাসি চক্রবর্তী তার আরেক ছেলে, সেও কিন্তু বলিউডে বেশ কাজ করেছে, কাজে আমরা তাকে বেশিরভাগ কাজে দেখতে পেয়েছি, কিন্তু কোনো ছবি কিন্তু বক্স অফিসে সফলতা এখন অবধি পায়নি। সেক্ষেত্রে আমরা বলতেই পারি মিমোর কিন্তু একটা মানে তার কেরিয়ারের একটা অন্যতম কাজ হতে চলেছে খাকি the Bengal chapter. অর্থাৎ এখানে কিন্তু আমরা শুধুমাত্র Mimoh Chakraborty নয়, তার সাথে প্রসেনজিৎ, Jeet, পরমব্রত এবং শাশ্বতকে কিন্তু দেখতে চলেছি। যদিও পরিচালকের তরফে বা প্রোডাকশন হাউসের তরফে এখনো কিছু ফাইনাল করা হয়নি যে মিমো এই সিরিজে থাকবেন কিনা, তবে কানাঘুষো কিন্তু শোনা যাচ্ছে মিমো কিন্তু রওনা দিয়েছে অলরেডি, কিন্তু তিনি শহরে পা দেবেন এবং শহরে পা দেবেন এই খাকি the Bengal চ্যাপ্টারের শুটিং এর জন্য। যদিও আপনারা জানেন যে জিতের প্রোডাকশন হাউসের তরফ থেকেও কিন্তু এখনো কিন্তু ফাইনাল কিছু বলা হয়নি, তবে Jeet, প্রসেনজিৎ তারা যে একসাথে কাজ করছেন মোটামুটি কিন্তু কনফার্ম হয়ে গেছে, বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু সেগুলো ছড়িয়ে গেছে অলরেডি। তবে মিঠুন চক্রবর্তীর প্রসঙ্গে যদি আসা যায়, মিঠুন চক্রবর্তী কিন্তু কখনো, এটা কিন্তু বারবার করে নিউজ রিপোর্টে বলা হচ্ছে বা অন্যান্য জায়গাতেও বলা হয়েছে যে বলিউডে তিনি কিন্তু চাইলে প্রভাব খাটিয়ে নিজের ছেলেদেরকে কিন্তু জায়গা করে দিতে পারতেন, কিন্তু তিনি কখনো কখনো কিন্তু কোনো ছেলেকে কোনো একটা সিনেমা তৈরি করা, সিনেমার অভিনয় করার জন্য কিন্তু এক পার্সেন্টও সুযোগ করে দেননি। বরং আউটসাইডার, বাইরের কেউ এসে যখন নতুনভাবে বলিউডে নিজের জায়গা করতে চায়, সেরকম ভাবেই কিন্তু তাদের ছেলেরা নিজের জায়গা করতে চেয়েছে। কিন্তু আহ এটা হয় সময়ের সাথে সাথে, হয়তো এখন অবধি তারা সফলতা পায়নি, কিন্তু আমাদের বিশ্বাস মিমো কিন্তু মিমো এবং নামাসি, আমি নামাসির কাজ আলাদা করে এখন অবধি দেখিনি, কিন্তু মিমোর আমি শুধুমাত্র রকি নয়, এর আগেও বেশ কয়েকটা কাজ দেখেছি, আমার কিন্তু তার মধ্যে মনে হচ্ছে পোটেনশিয়াল রয়েছে। যদিও অভিনয় দক্ষতার যদি কথা বলি, তার মধ্যে এখনো অনেক কিছু বাকি রয়েছে কাজ করা, সেগুলো করবে, অবভিয়াসলি করবে, কিন্তু যত সময় এগোবে তাকে যদি সুযোগ দেওয়া হয় এবং সে যদি নিজেকে মেলে ধরতে পারে, তার মধ্যেই ভিলেন ক্যারেক্টার করার বা কোনো ক্ষেত্রে কিন্তু পুলিশ অফিসারের ভূমিকা অভিনয় করার কিন্তু দক্ষতা এখন অবধি রয়েছে, আমার কিন্তু মনে হচ্ছে তার চরিত্র দেখে বিভিন্ন জায়গায়। যাই হোক, খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের শুটিং শুরু হয়ে গেছে, শহরে শুট হচ্ছে এবং সেখানে কিন্তু কিছুদিনের মধ্যে শোনা যাচ্ছে মিমো কিন্তু যোগ দেবে। যদি মিমো যোগ দেয় তাহলে কিন্তু মিঠুন চক্রবর্তীর সাথে সরাসরি কোনো যোগাযোগ না থাকলেও ভেতরে কিন্তু আমরা বলতেই পারি যে তারা কিন্তু একই সুতোয় বাঁধা। দেখা যাক, এই সিরিজটা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। আমার মনে হয় যে বাংলার দর্শক, মানে খাকি চ্যাপ্টার ওয়ান যতজন না দেখেছে, খাকি চ্যাপ্টার টু কিন্তু প্রচুর দর্শক দেখবে, কারণ একদিকে প্রসেনজিৎ, Jeet, পরমব্রত এদেরকে কিন্তু মেনলি মুখ করা হচ্ছে সিরিজের ক্ষেত্রে। এই সিরিজে আরেকটা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি, এই সিরিজের ক্ষেত্রে কিন্তু মেনলি সত্য ঘটনা অবলম্বনে, মানে বেশ কয়েকটা ঘটনা কলকাতায় ঘটে যাওয়া বেশ কয়েকটা মার্ডার কেস এবং সেই সংক্রান্ত বেশ কয়েকটা ঘটনার ওপর কিন্তু স্ক্রিপ্ট লেখা রয়েছে। সত্য ঘটনা অবলম্বনে তার ওপর গল্প নির্ভর করে আর কি স্ক্রিপ্ট লিখেছেন এবং নীরজ পান্ডে, এবং তার সেটার ভিত্তিতেই কিন্তু শুট শুরু হয়েছে। যাই হোক, দেখা যাক কি হয়। আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি। এটা এখনো অফিসিয়ালি কোনো আপডেটস নয়, বিভিন্ন নিউজ পোর্টালে এটা দেওয়া হচ্ছে, তো অফিসিয়াল আপডেটস আসলে কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা জানাবেন মিমোকে, মিঠুন চক্রবর্তীর ছেলেকে ওয়েব সিরিজে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড এবং আপনাদের কি মনে হয় এই ওয়েব সিরিজে যদি মিমো অভিনয় করে তাহলে কি তার কেরিয়ারের মোড় ঘুরে যেতে পারে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটিকে একটি লাইক করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।